তৃনমূলের গোষ্ঠী সংঘর্ষে চলল গুলি, গুলিবিদ্ধ তৃনমূলের বুথ সভাপতি। শাসক দলের গোষ্ঠী সংঘর্ষে গুলি চলল বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামে। গুলিতে জখম হয়েছেন তৃণমূলের এলাকার বুথ সভাপতি নাসিম শেখ। গুলি লাগে তার পেটে। আহত অবস্থায় তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয়ভাবে জানা গেছে, বাঁকুড়ার সোনামুখী ব্লকের পিয়ারবেড়া গ্রাম পঞ্চায়েতের চকাই গ্রামে একটি পাকা নর্দমা করা নিয়ে বিবাদ বাঁধে তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে। তা নিয়ে গতকাল দুই গোষ্ঠীর কর্মীদের মধ্যে দ্বন্দ্বে সকাল থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে গ্রামে। বিকালের দিকে আচমকাই দুই গোষ্ঠীর কর্মীদের মধ্যে কার্যত সংঘর্ষ বেঁধে যায়। এই সময়ই তৃণমূলের সেকেন্দার খান নামে এক কর্মী বন্দুক বার করে গুলি ছুড়তে শুরু করে বলে অভিযোগ। মোট 2 রাউন্ড গুলি চালানো হয়। এর মধ্যে একটি গুলি লাগে তৃণমূলের চকাই গ্রামের বুথ সভাপতি নাসিম শেখের পেটে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয়রা প্রথমে তাকে সোনামুখী ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পরে সেখান থেকে গুলিবিদ্ধ বুথ সভাপতিকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়।
ও বললো যে তুমি আর পার্টি তোমাকে করতে হবে না, দিয়ে আমার ছেলেকে দিল।
আপনার ছেলেকে কে মেরেছে?
নাসিমের ছেলে, ও অনেকগুলো লোক জোট করে, আর ও দু নম্বর করে ও গাড়ি করলো, বাড়ি করলো, তিনখানা গাড়ি, তারপর দোতলা বাড়ি। আর আমার ছেলে এই বছরই ঢুকেছে, তো আমার ছেলে জল ট্যাঙ্কি করলো, তার সাবমার্শাল করলো, তার মাটির তলে যায় পাইপ দিয়ে।
কিসে করে মেরেছে আপনার ছেলেকে?
আমার ছেলেকে এই মোটটা করে রডে করে মাথায় সবকে টাকা খাইয়েছে, গ্রামের লোককে থানাতে দিয়ে বাবা আমার ছেলেকে মেরে দিল।
সে গ্রামে একটা একদিকে ড্রেন হবে, সেটা আপনার ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর সব বলছে এদিকে হবে। তো ওইখানে কিছু মানে কারণে হয়তো ও কারোর কাছ থেকে হয়তো পয়সা টয়সা খেয়েছে, দিয়ে বলছে না এদিকে হবে না, উল্টো দিকে হবে।
কাগজ জলদি গেছে তার বাইরে বলতে হবে।
হ্যাঁ, কাগজ যেদিকে আছে তার বাইরে হবে। তো আমরা সেটা ওখানে প্রতিবাদ করতে যাই, সেখানে আমাদেরকে মারধর করে ওই সায়ুম শেখ, সায়ুম খান, সেকেন্দার খান মারধর করে আমাদের মানে মেম্বার আমার যে বৌদি হয় তার গায়েও হাত দেয়।
সাইম খান।
তো ওখানে একটু মানে ঠেলাঠেলি হয়। তো ওখানে বলেছিল যে তোর আজকে খবর হয়ে যাবে, শেষ খবর। তো এইভাবে আমরা তো মানে আতঙ্কে ছিলাম। দিয়ে তারপর দেখছি ওরা লাঠি সোটা সব মানে এরকম আপনার লঙ্কাগুলো টঙ্কাগুলো নিয়ে মারপিট করতে এসেছিলো। তো আমরা চা ওখানে এসেছিলাম সবাই মিলে চা খেতে আর খেতে। তো তারপরে দেখছি হঠাৎ করে ওরা একদল এসে করে মানে আমার আব্বাকে হঠাৎ করে ঢিল ফাপড় করেছিল। ঢিল ফাপড় করতে করে কাছে আসে, কাছে এসে আস্তে আস্তে মানে 2 রাউন্ড না 3 রাউন্ড এরকম গুলি চালায়। একটা গুলি ওই ঢালায় পেয়েছিল আব্বার মাথা দিকে গিয়ে, আর একটা গুলি পেট দিয়ে সাইড দিয়ে চলে গেছে।
তো এই প্রতিবাদ করাতেই, পঞ্চায়েতের যে কাজের দুর্নীতির প্রতিবাদ করাতেই কি?
হ্যাঁ, পঞ্চায়েতের কাজের মানে প্রতিবাদ করাতে ও যেদিকে কাজ এসছে সেদিকে না করে বলছে উল্টো দিকে করবো।
না, এটা কাইমুদ্দিন হাজারির ইয়েতে হচ্ছে, চালে হচ্ছে।
তার
কি ঘটেছিল?
ওরা হচ্ছে আমরা এখানে আড্ডি আর কি মারছি, এবার ওরা গাড়ি নিয়ে ঢুকে ঢুকে হচ্ছে আমাদের এখানে প্রথমে দা দিয়ে তাড়া করেছে, ওই গাড়িটাকে কোপ করে দিয়ে আমাদের লাঠি রড ফড দিয়ে মারধর শুরু করে। দিয়ে আমরা যখন পালাচ্ছি তখন গুলি চালিয়েছে আমাকে। এই চকের পাড়ার হচ্ছে রাহুল ঘোষরা,
মানে কারা এসেছিল?
কে কে ছিল নামগুলো বল।
রাহুল ঘোষ ছিল, ঐশিক ছিল, ঢোল, সূর্য, এরা আর আরও ছিল, কিন্তু মুখ চিনি না।
মানে কি কারণে এটা করলো?
এটা কী কারণ সেটা বলতে পারবো না। এর আগেও ভাসানে বিনা কারণে আমরা আসছি, আমাদের ধরে মারধর করেছে। হঠাৎ আমরা আছি আগেকার, ওরা হচ্ছে এর আগেও কালীনগরে একটা মানে মার্ডার কেসের আসামি।
খবর পেয়েছে।
মানে কোথায় কোথায় লেগেছে আপনাদের?
এই যে আমার এইখানে লেগেছে, এইখানে লেগেছে, এই যে এইখানে লেগেছে, আর দুজন হসপিটালে ভর্তি।
আরও একজন দুজন হসপিটালে ভর্তি।
হসপিটালে যারা আছে মানে কজন আছে ওখানে?
হসপিটালে গৌরব দত্ত ভর্তি, ওর এইখানে হাড় ভেঙে গেছে বা হাতের।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
3 রাউন্ড। এখানে আমাকে এক রাউন্ড চালিয়েছে আর ওখানে 2 রাউন্ড চালিয়েছে।
আপনার নাম?
আমার নাম রানা রায়।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে কালীনগর চ্যাটার্জি পুকুর।
কি নাম আপনার?
আমার নাম রানা রায়, ভালো নাম সঞ্জয় রায়।